আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় নাজিরিন, আজকে আমি আপনাদের জন্য খুবই মুজাররব তদবির নিয়ে হাজির হয়েছি। আজকে তদবিরটি বা আমলটি হলো সূরাতুল মুজাম্মিলের খাসিয়ত মানে ফজিলত। আপনারা সূরাতুল মুজাম্মিল দ্বারা কি কি কাজ করতে পারবেন, কি কি আমল করতে পারবেন, কি কি ফজিলত আজকে এই ভিডিওটি জানতে পারবেন। শুধুমাত্র ভিডিওটি পুরোটা দেখবেন, স্কিপ করবেন না এবং আপনারা মনোযোগ সহ ভিডিওটি দেখবেন। তাহলে আপনারা সূরাতুল মুজাম্মিল মাধ্যমে কত কিছু করা যায়, কি কি ফায়দা সব কিছু জানতে পারবেন। তাহলে আপনারা দেখুন ভিডিওটি পুরোটা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে লোক সব সময় এই সূরা সূরাতুল মুজাম্মিল পড়বে, আল্লাহ তাআলা তাকে সুখে শান্তিতে রাখবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে লোক সব সময় এ সূরা পড়বে, আল্লাহ তাআলা তাকে সুখে শান্তিতে রাখবেন। আরেকটি হাদিস দেখেন আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এ সূরা বিপদ আপদের সময় পাঠ করলে ইনশাআল্লাহ বিপদ হতে রক্ষা পাবেন। এ সূরা বিপদ আপদের সময় বিপদগ্রস্ত ব্যক্তি যদি তেলাওয়াত করতে থাকে সব সময়, তাহলে বিপদ হতে রক্ষা পাবে। তারপর এ সূরা লিখে কারখানা বা দোকানে ঝুলিয়ে রাখলে, মানে লেমিনেটিং করে রাখলে লিখে, তাহলে আল্লাহ তাআলা রহমত নাজিল করবেন এবং ব্যবসায় বরকত দান করবেন। ঠিক আছে। তারপর আছে এই সূরা সূরাতুল মুজাম্মিল যদি কেউ স্বপ্নে পড়তে দেখে, তাহলে তার সব কাজ সহজ হবে এবং জীবনে উন্নতি ও শান্তি লাভ করবে। তারপর আছে এ সূরা লিখে তাবিজ বানিয়ে পীড়িত ব্যক্তি মানে রোগী ব্যক্তি যদি রোগী ব্যক্তির গলায় যদি বেঁধে দেয় মানে ব্যবহার করে, তাহলে আরোগ্য লাভ হবে। ঠিক আছে। তারপর এই সূরা নিয়মিত পড়লে স্বপ্নের ঘরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার নসিব হবে, মানে সাক্ষাৎ হবে। আমাদের পেয়ারা নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ যারা চান, আপনারা যদি এই সূরাতুল মুজাম্মিল যদি প্রতিদিন একবার যদি ঘুমানোর আগে এশা নামাজের পর পড়েন বা প্রতিদিন যে কোনো সময় এক টাইমে পড়েন, তাহলে আপনারা আমাদের নবীজির দিদার লাভের নসিব হবে, ধন্য হবেন ইনশাআল্লাহ। এই সূরাতুল মুজাম্মিল দ্বারা আর অনেক অনেক ফজিলত আছে, আর অনেক অনেক আমল আছে। আমি যতটুকু দিলাম এইগুলো আমল করেন ইনশাআল্লাহ, তাহলে আপনারা অনেক অনেক ফায়দা হাসিল করতে পারবেন। তাহলে ভিডিওটি পুরো দেখবেন এবং আমল করবেন এবং আমার জন্য দোয়া করবেন, চ্যানেলের পাশে থাকবেন, শেয়ার করে দেবেন ভিডিওটি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।